প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। এখন আমরা মহিলা মাদ্রাসার জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়ার হাজার হাজার লক্ষ লক্ষ যেটা আশেকে রসুল জশনে জুলুস ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এসেছেন। আমরা মহিলা মাদ্রাসার যে পথ, এটা দিয়ে অতিক্রম করতেছি, যেহেতু আমরা দূর দূরান্তে যাচ্ছি না। কেন? কারণ এখানে ছোট্ট বাবু আছে বিধায় আমরা দূরে যাচ্ছি না। সুতরাং আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য এখানে গিয়া আমার দুটো বাচ্চা সহ তারাও আজকে জশনে জুলুস ঈদে মিলাদুন্নবীতে আসছে এবং এখানে দেখতে পাচ্ছেন অনেক মানুষের ঢল। বিশেষ করে আমাদের একজন ক্লাসমেট ভাই চলে আসছেন। ভাই, কেমন আছেন? অনুভূতি কিছু জানান। তো ভালো লাগতেছে আল্লাহ দিলে। ঠিক আছে, সবাই দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং বিশেষ করে জশনে জুলুস ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর যে উদযাপন হচ্ছে আজকে হুজুর কেবলার সদারতে, সেটা যেন সফল কাম হয়, এটা যেন আমাদের জন্য নাজাতের উসিলা হয়। বিশেষ করে আমাদের সাথে রয়েছে ছোট্ট বাবু, দেখতেছেন ওরা কি কি করতেছে এখানে জশনে জুলুস হয়েছে। তুমি জশনে জুলুসে আসছো? তুমি জুলুসে কোথায় আসছো এখন? নাজিরপাড়া আসছো যে? তো তুমি তো নাজিরপাড়ায় থাকো, হ্যাঁ? সুতরাং সবাই দোয়া করবেন যেন যারা দূর দূরান্ত থেকে আসছে সবাই যেন বাড়িতে নিরাপত্তার সহিত ফিরে যেতে পারে এবং জশনে জুলুস যেন সফল কাম হয়, সেই জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মহিলা মাদ্রাসার যেটা ভবন, এটা আমি দেখাচ্ছি, ভিতরে যাচ্ছি না যেহেতু ছোট বাচ্চা আছে।